সম্মানিত খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় নির্বাচিত সুফলভোগী খামারিদের মাঝে বকনা গরু ও প্রাণী খাদ্য বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি হিসেবে অত্র উপজেলা সুযোগ্য উপজেলা প্রেসিডেন্ট মহোদয়। আজকে আসলে এখানে সভাপতি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের উপস্থিতি মানে
শুধু স্যারের প্রধান অতিথি, প্রধান অতিথি।
আচ্ছা জি, আজকে আপনাদের মাঝে সরাসরি স্যারে আপনাদের সাথে কথা বলার জন্য এবং আপনাদের সাথে দেখা করার জন্য এবং গরু বিতরণের স্যার আসছে মৎস্য মন্ত্র মন্ত্রণালয় থেকে। স্যারের ডেজিগনেশন হচ্ছে অতিরিক্ত সচিব প্রশাসন জনাব মোহাম্মদ ইমামউদ্দিন কবির। স্যারের সফরসঙ্গী হিসেবে আছেন উপসচিব পরিকল্পনা জনাব মোহাম্মদ শাহাদাত খন্দকার। স্যার আমার এই বিশেষ অতিথি উপস্থিত আছেন জনাব ডাক্তার মনোরঞ্জন ধর, পরিচালক বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর ময়মনসিংহ বিভাগ। আজকের এই অনুষ্ঠানে যে প্রকল্প পরিচালক মহোদয় ডক্টর অসীম কুমার দাস স্যার আসছেন। তারপরে আসছেন আমাদের অত্র উপজেলার সম্মানিত উপজেলা বিএনপির আহ্বায়ক উপস্থিত আছেন, জামাতের আমির, আরো অন্যান্য বিএনপির অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আপনারা এই গরুগুলা স্যারের হাতের মাধ্যমে নিয়ে তারপর বাড়িতে আপনারা সুন্দরভাবে লালন পালন করবেন। আর এই গরুগুলার সাথে এখানে একশো কেজি খাদ্য দেওয়া আছে, আপনারা প্রত্যেক দিন এক থেকে দেড় কেজি, সর্বোচ্চ দুই কেজি খাওয়াতে পারবেন। এইভাবে খাওয়ালে একসময় আপনার এই গরুটা বাচ্চা দিবে, দুধ উৎপাদন হবে, আপনারা সেভাবে এটা লালন পালন করে যাবেন।
ঘর পেয়েছেন তো সবাই? ঘর পেয়েছেন? সরকারের প্রতি কৃতজ্ঞতা।
আমি স্যারকে অনুরোধ, আমি অতিরিক্ত সচিব স্যারকে অনুরোধ করব যে সভাপতি মহোদয় এবং প্রকল্প পরিচালক ডাইরেক্টর স্যার এবং উপজেলা সম্মানিত যে নেতৃবৃন্দের সঙ্গে নিয়ে আজকে গরু বিতরণ কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং প্রদান করবেন। প্রথমে প্রয়োজনে যদি বাসায় যদি সিবিট থাকে, একটা সিবিট ভেঙে খাওয়াবেন, দেখবেন গরু একবারে সতেজ হয়ে যাবে। এই গরু এই গরুগুলো গরুগুলা কিন্তু বগুড়া থেকে নিয়ে আসছে, যারা জানেন আসেন, অনেক দূর থেকে।
মাংস করে আমরা চা করে আমরা নাস্তা করে আসবো, ঠিক আছে? দিমনাকন দিমনাকন।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।